নমস্কার, আমি dr. tarun mondal। প্রশ্নোত্তর পর্বে আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো মাথা ঘোরার সমস্যা নিয়ে। দেখুন, মাথা ঘোরার সমস্যা একটা মারাত্মক সমস্যা। এই মাথা ঘোরার সমস্যা নিয়ে অনেকে কষ্ট পেয়ে থাকে। কারোর শুয়ে থাকলে মাথা ঘোরে, কারোর বসে থাকলে মাথা ঘোরে, কারোর হাঁটচলা করলে মাথা ঘোরে, কারোর আবার শুয়ে থাকলে মাথা ঘোরা কম পড়ে। এ সমস্ত বিভিন্ন রকম লক্ষণ দেখা যায়। তবে আমার কাছে যিনি ওনার সমস্যার কথা লিখে পাঠিয়েছেন, অর্থাৎ মাথা ঘোরার সমস্যার কথা লিখে পাঠিয়েছেন, সে বিষয় নিয়ে এখন আপনাদের সামনে তুলে ধরছি কী ওনার সমস্যা। ডাক্তারবাবু, আমার নাম পাপিয়া চ্যাটার্জি, বাড়ি হাওড়ার শালকিয়ায়। আমার দীর্ঘদিন ধরে মাথা ঘোরার সমস্যা, প্রায় বছর পাঁচেক হলো মাথা ঘোরায় কষ্ট পাচ্ছি। ডাক্তার দেখিয়েছি, ডাক্তারও বলছে নার্ভের সমস্যা, আবার কেউ বলছে ঘাড়ের সমস্যা, আবার কেউ বলছে কানের সমস্যা। ঠিকমতো আমি বুঝে উঠতে পারছি না। আমার ঘাড়ে কোনো ব্যথা নেই, কানে শুনতে কোনো অসুবিধা নেই, কিন্তু মাথা ঘোরায় খুব কষ্ট পাচ্ছি। দিনের পর দিন আমি ওষুধ খেয়ে অসুস্থ হয়ে পড়ছি। আপনার ইউটিউব আমার খুব ভালো লাগে, ইউটিউব চ্যানেল আমি প্রায় দিন দেখি। আপনার চ্যানেল আমার সাবস্ক্রাইব করা আছে, ভিডিও ছাড়লেই আমি দেখতে পাই। প্রতিদিন যে রাত্রি আটটা আটান্ন ভিডিও দেন সেটা আমি প্রায় দেখি। আমার সমস্যার কথা আপনাকে লিখলাম। আমার সমস্যা হলো মাথা ঘোরার সমস্যা। শোয়া অবস্থায় পাশ ফিরতে গেলে মাথা ঘোরে, হাঁটতে গেলে মাথা ঘোরে, শুয়ে থাকলেও মাথা ঘোরে, যদি চোখ নাড়াই সেক্ষেত্রেও মাথা ঘোরে। অর্থাৎ যে কোনো মুভমেন্টে আমার মাথা ঘোরে। মাথাটাকে তাই সবসময় স্থির রাখতে হয়। বাম দিকে তাকালে আমার মাথা ঘোরে। কিছুতেই আমি এই মাথা ঘোরার সমস্যা থেকে সুস্থ হতে পারছি না। আমি সংসারে কাজ করতে পারি না, আমার ছেলে মেয়ের দিকে নজর দিতে পারি না, কোনো কাজ করতে গেলে মাথা ঘুরে যায়, রান্না ঠিকমতো করতে পারি না, সবসময় একটা অস্থির ভাব লেগে থাকে। আমি কি এই মাথা ঘোরার সমস্যা থেকে সুস্থ হব? কোন ওষুধ খেলে সুস্থ হবো একটু বললে আমি উপকৃত হতাম। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখুন, যিনি আমাকে ওনার সমস্যার কথা লিখে পাঠিয়েছেন ওনার নাম পাপিয়া চ্যাটার্জি। পাপিয়াদি, আপনি যে সমস্ত লক্ষণ তুলে ধরেছেন, অর্থাৎ যে সমস্ত লক্ষণ আপনি আমাকে লিখে পাঠিয়েছেন সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো কোনিয়াম থার্টি। এই কোনিয়াম থার্টি ওষুধটা আপনি দোকান থেকে কিনে এনে খান, দেখবেন ভালো হবেন এবং সুস্থ উঠবেন। ওষুধটা কীভাবে কিনবেন? যখন ওষুধটা দোকান থেকে কিনবেন তখন তিরিশ নম্বর গল্প নেবেন এবং এক গ্রাম পরিমাণ নেবেন।
পরপর চার দিন সকাল বিকেল খাবেন, দেখবেন আপনি এই ওষুধেই ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। ওষুধ যদি খেতে অসুবিধা হয় তাহলে আপনি একটু জলের সঙ্গে মিশিয়ে নেবেন। ওষুধ খাওয়ার আগে ভালো করে জল দিয়ে মুখটা ধুয়ে নেবেন এবং ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে বা পরে কোনো কিছু খাবেন না বা কোনো কিছু নেশা করবেন না, তাহলে ওষুধের কার্যক্ষমতা আরও বেশি হবে। আপনি কীভাবে ওষুধটা খাবেন এবং কীভাবে ওষুধটা কিনবেন সব কিছু আপনাকে ঠিকমতো বোঝাতে পেরেছি। নমস্কার, ভালো থাকবেন।